গোড়া ধরে তোলেন।
ভাই, গোড়া ধরে তোলার মতো।
তুমি নাও নাও চাচা খাও।
এটা হলো ধনিয়া, এটা ধনিয়া, রসুন, পেঁয়াজ, মরিচ, এই ফসলগুলি এই 3-4 দিন বৃষ্টি হওয়া, উজানাতে ঢল নামিয়ে আসা, আমরা জানি না, স্বপ্নে কোনোদিন আমরা কল্পনা করতে পারিনি চৈত্রি মাসে এই বন্যা হবে, এরকম পানি হবে।
মাস্টার্স কমপ্লিট করে যখন চাকরি পাইনি তখন আমি শহরে নিজের উদ্যোগেই কৃষিকাজ শুরু করে দিই। আর 7 দিন গেলে আমার এই আবাদটা উঠতো। হঠাৎ পানি আসার কারণে, ভারতের পানি ছাড়ি দেওয়ার কারণে, হঠাৎ পানি আসার কারণে আমার প্রায় এই জমিটাতেই প্রায় 90-80 হাজার টাকার মতো খরচ এই এক একর জমিতেই। আমি সর্বশান্ত হয়ে গেছি, প্লাস এখানকার যত কৃষক আছে সবাই সর্বশান্ত।
বড় নিয়ে যাওয়ার লাগছি এলে মনে কর ধান তো সব গেছি, নদীতে গেছি। এখন যে দুইটা নিয়ে যাওয়া লাগছে হাতছাড়াই খাওয়া হইবে, মানুষের তো হবারই নয়। এই যে হাতছাড়াই যা বাঁচবে আছে আজকে তো শেষ, সবই শেষ।
গরু বছর হয়তো পারে, মাল পানি বেচাবেচি করিয়ে যেভাবে হোক দেনা ফানা খুঁজছি, যখন তারা ছাড়বে তা আমাকে দেওয়াই খেবে।
আর এরকম পানি আমরা জীবনে দেখি নাই। আর আমরা একটা কথা কই, আমাদের বোধে আমরা দেখছি এই তিস্তা নদী দিয়ে ধান, বোরো ধান বা রসুন বা পেঁয়াজ, আলু এগুলি দিয়ে এই সরকারের যে বাংলাদেশটা আছে তার অর্ধেকখান চলে আমাদের তিস্তা নদী দিয়ে। এই সরকার এলে গুরুত্ব দেয় না, কিন্তু এই সরকার এলে গুরুত্ব দেয় না, এলে যে এত মূল্যবান জিনিস এলে গুরুত্ব দেয় না। ও মাঠটা নিয়ে আমরা মরে, আমরা যে চাষি আছি আমাদের কিছুই নাই।
পানিতে ঘপাত ঘপাত করি আসিল, হঠাৎ পানিতে আসিয়ে তুলবেন না পাতে দশা হয়ে গেল। আর আল্লাহর ইচ্ছে নয়, আল্লাহ ইচ্ছে করে দেয়নি ওটা, আমার কোনো ক্ষমতা আছে বাবা?
চরের মধ্যে আবাদ করছি, পানি উঠছে, অজগবি আসছে, আসিয়ে ডুবি গেছে, নষ্ট হয়ে গেছে। দেন দাফা করিয়ে আনিয়ে আবার সুবেদ করছি। কিভাবে কষ্ট করে ঋণ পাওনা শোধ কর্ম, তার তো টাকা পয়সা নাই।
আমাদের কাজ হয়ে গেছে। সমস্যা কি? আমার কি?
অকাল বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুর একটা ব্যাপক ক্ষতি হয়েছে। তারপরে আমাদের এখানে স্কিমের কিছু আবাদ হয়, ধান পাট এগুলো চাষাবাদ হয়। এগুলো বৃষ্টির কারণে, অসময়ের বৃষ্টির কারণে, এগুলো পানিবদ্ধতার কারণে এই একটা বিরাট প্রভাব পড়ছে যে আগামী দিনে যে চাষিরা মানে কাঙ্ক্ষিত ফসল তাদের ঘরে তুলতে পারবে বলে আমার মনে হয় না। এক্ষেত্রে যদি সরকারের যদি সুদৃষ্টি কামনা করতেছি, যদি চাষিদেরকে কোনো সহায়তা প্রদান করা যায়, আমার মনে হয় আবার ঘুরে দাঁড়াবে তারা এবং তারা আবার কৃষিতে আবার ফিরে যাবে এবং স্বনির্ভর কৃষিতে কৃষিপণ্য উৎপাদনে হলোখানা ইউনিয়ন আবার সাবেক জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বোরো, পেঁয়াজ, তরমুজ, পাট আমাদের উল্লেখযোগ্য। তবে বৃষ্টিপাত আর না হলে, পানি নেমে গেলে ক্ষতির সম্ভাবনা কম, তবে বৃষ্টিপাত বাড়লে ক্ষতির সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমরা কৃষক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষকের তালিকা করা কার্যক্রম আমরা হাতে নিয়েছি। তবে আবার সামনে আমাদের সরকারি প্রণোদনার একটি কার্যক্রম রয়েছে আউশ মৌসুমে, সেখানে যেন ওই ক্ষতিগ্রস্ত কৃষকরা অন্তর্ভুক্ত হতে পারে এরকম নির্দেশনা আমি উপজেলা পর্যায়ে দিয়েছি। আশা রাখি যে আগামী দিনে এই ক্ষতিটা আমরা পুষিয়ে উঠতে সক্ষম হব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।